এক পর্যায়ে হুদাইবিয়া সন্ধির পর সপ্তম হিজরিতে মুহররম মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন, তখন মক্কা থেকে কিছু ইহুদি, কিছু কাফের বড় বড় লিডার মদিনায় আগমন করলো। যে মদিনায় সংবাদ পাইল যে মদিনার মধ্যে একজন বড় তান্ত্রিক আছে, জাদুকর আছে, যে জাদুবিদ্যায় পারদর্শী, ওর কাছে যদি যাইতে পারি সে কিছু একটা করতে পারে। মুসলমান বাবাজি, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধ্বংস করে দেওয়ার জন্য কিছু বেঈমান কাফেররা তারা মদিনায় আগমন করলো। মদিনায় আগমন করার পরে লাবিদ ইবনে আসামের সাথে তারা সাক্ষাৎ করলো। তিনটা স্বর্ণ মুদ্রা লাবিদ ইবনে আসামকে দিল, বলতেছে, ও নবী, মুহাম্মদকে এমন ভাবে শক্ত করে তুমি জাদু করো সে যেন দুনিয়ার জমিন থেকে চলে যায়। লাবিদ এবং লাবিদের বোন তিনজন মিলিয়া নবীকে জাদু করার জন্য প্রস্তুতি গ্রহণ করলো। এখন কি দিয়া জাদু করা যায়? কি জাদুর জন্য তো কিছু জিনিস লাগবে, এখন কি দিয়া করা যায়, কি দিয়া করা যায়? তখন একজন বলল, নবীর মাথার চুল লাগবে, নবী যে জিনিস ব্যবহার করেন ওই জিনিস লাগবে, জাদুর জন্য কিছু ব্যবহৃত জিনিস আর চুল যদি থাকে তাহলে জাদুর জন্য ভালো কাজ হয়, জাদু করতে সহজ হয়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাদেম ছিল ইহুদির ছেলে, ওই ইহুদির ছেলেকে বোঝায়া প্রলোভন দেখায়া নবীর চুল মুবারক আর চিরুনির একটা দানা তারা সংগ্রহ করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চুল এবং চিরুনি সংগ্রহ করে খেজুর গাছের আবরণের মধ্যে আরো বিভিন্ন কিছু দিয়া সাথে সুই অ্যাড করে মোম অ্যাড করে নবীজিকে তারা জাদু করে বসলো। কিছুদিন পর নবীর উপরে যখন জাদুর প্রভাব পড়লো, নবী আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়লেন। যেই নবীর গায়ের মধ্যে 40 জন পুরুষের শক্তি ছিল, সেই নবী আস্তে আস্তে দুর্বল হয়ে গেলেন। এমন ভাবে দুর্বল, আর স্ত্রীদের কাছে তিনি যাইতে পারতেন না, শারীরিকভাবে তিনি ফিট নাই, মানসিকভাবে আপনার আমার নবী ভেঙে পড়লেন। আপনার আমার নবী প্রায় 6 মাস যাবৎ জাদুতে তিনি আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়লেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসলেন। আয়েশা তিনি নামাজ আদায় করলেন, নামাজ আদায় করে তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ও আল্লাহ, ও মালিক, দীর্ঘদিন যাবৎ অসুস্থতায় ভুগতেছি গো আল্লাহ, তুমি আমাকে পরিত্রাণ দাও। আমার কি হয়েছে আমি তো জানি না, আমার কি হয়েছে আমি তো জানি না, আমাকে তুমি জানায়া দাও আমার কি হয়েছে। আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমায় পড়লেন। ঘুমের ঘরে স্বপ্নে দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দুইজন ব্যক্তি আসলেন। কয়জন? কয়জন? দুইজন ব্যক্তি আসলেন। আইসা বসলেন, একজন পায়ের দিকে বসলেন, আরেকজন মাথার দিকে বসলেন। আইসা বৈশা তারা তারা গল্প করতেছে, এ ভাই ওনার কি হয়েছে তুমি কি জানো? আরেকজন বলতেছে হ্যাঁ আমি জানি। তখন মাথার দিকের একজন লোক বলতেছে কি হয়েছে বলো তো? তখন বলল নবীজিকে জাদু করা হয়েছে। কিভাবে জাদু করা হয়েছে? যে তার চুলের মাধ্যমে তাকে জাদু করা হয়েছে, চিরুনির দাঁতের মাধ্যমে তাকে জাদু করা হয়েছে। এই জাদুর জিনিসটা কোথায় রাখা হয়েছে? জারওয়ান নামক কূপের মধ্যে রাখা হয়েছে। ওই জারওয়ান নামক কূপের মধ্যে একেবারে নিচে গহীনে এই কূপের মধ্যে তার জাদুর বস্তুটা সংরক্ষণ করা আছে। তো এটা কিভাবে ওঠানো যায়, এই জাদুটা কিভাবে ধ্বংস করা যায়? তখন বলতেছে কূপ সেচে কূপের পানি ফেলে ওই জাদুর বস্তুটা উঠাইতে হবে, তারপরে ধ্বংস করতে হবে। আপনার আমার নবী স্বপ্নে দেখলেন, ঘুম ভেঙে গেল। সাথে সাথে নবী আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে ওই জারওয়ান নামক কূপের পাশে দাঁড়াইলেন। কূপের পাশে দাঁড়ানোর পর দেখেন কিছু কিছু মুফাসসিরিন কেরাম বলেন কূপের পানি সম্পূর্ণ হলুদ বর্ণের হয়ে গেছে। আল্লাহু আকবার, হলুদ বর্ণের হয়ে গেছে। আল্লাহ। তখন সাহাবীদেরকে নিয়ে এই পানি সেচে পানি বের করে জাদুর বস্তুটা বের করলেন। জাদুর বস্তুটা বের করার পরে তিনি খেজুর গাছের আবরণ ছটাইয়া তখন তিনি দেখলেন যে এটার মধ্যে সুই গাঁথা আছে, এটার মধ্যে চিরুনি, তিনি যে চিরুনি ব্যবহার করতেন ওই চিরুনির দাঁত এবং চুল। সম্মানিত হাজিরিন, আমাদের সমাজের মধ্যে এমন কিছু দুষ্ট লোক আছে, এমন কিছু দুষ্ট মহিলা আছে যে এক মহিলা আরেক মহিলার সাথে মিল না হওয়ার কারণে, শ্বশুর শাশুড়ির সাথে মিল না হওয়ার কারণে, এই বউ আর শাশুড়ির সাথে মিল না হওয়ার কারণে কখনো কখনো দেখা যায় এই শাশুড়িকে তার আয়ত্তে আনার জন্য শাশুড়ির চুল দিয়া তাবিজ করে। আছে না নাই? আছে না নাই? অথবা শাশুড়ির অথবা বউয়ের অথবা ননদের এই জামা যেটা ব্যবহার করে কাপড়ের কিছু অংশ মাঝে মধ্যে দেখবেন কাটা থাকে, কাটা থাকে, কি থাকে? কোনার মধ্যে কাটা থাকে।
বলতে পারে না এটা কেন কাটা থাকলো। সম্মানিত হাজরিন, তো জাদুর বস্তু, এই জাদু যদি শক্তিশালী করতে হয় তাহলে তার ব্যবহৃত কোনো কিছু লাগবে। যদি চুল থাকে তাহলে আরো শক্তিশালী ভাবে জাদু করা যায়, অনেক শক্ত করে জাদু করা যায়। যদি নখ থাকে অথবা কাপড়ের টুকরা থাকে আরো শক্ত করে জাদু করা যায়, একবারে মেরে ফেলার জাদু পর্যন্ত করা হয়। তো নবীকে এরকম জাদু করা হয়েছিল মেরে ফেলার জন্য, যেটাকে বলে শুকনা বান, যেটাকে কি বলে? শুকনা বান। এরকম জাদু করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই জাদুর জিনিসটা হাতে নিলেন, একটা একটা খুললেন, খুলে দেখেন যে চুলের মধ্যে 11টা গিট দেয়া। কয়টা? জোরে বলেন কয়টা? আমার কথা বুঝতেছেন? শেষ করে দেব নাকি একেবারে? হ্যাঁ, আচ্ছা। তো নবীজিকে কয়টা গিট দিল? কয়টা? 11টা। 11টা গিট দিল। তখন নবী দেখে চিন্তিত হয়ে গেলেন, এখন কি করেন? সাথে সাথে আমার আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর নবীর কাছে পাঠাইলেন। বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে আসলেন, আয়েশা সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনাকে যে জাদু করা হয়েছে, এই জাদুটা আপনি কিভাবে ধ্বংস করবেন? আমার আল্লাহ তাআলা সেই ফয়সালা দিয়েছে। আপনার উপর দুইটা সূরা, দুইটা আয়াত, 11টা আয়াত, দুইটা সূরা আল্লাহ তাআলা নাযিল করে জানিয়ে দিয়েছে। আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার বলেন। আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সূরার 11টা আয়াত তেলাওয়াত করলেন। প্রত্যেকটা আয়াত তেলাওয়াত করে, এক একটা আয়াত তেলাওয়াত করে এক একটা জাদুর গেট আল্লাহ তাআলা খুলে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11টা আয়াত তেলাওয়াত করার সাথে সাথে মহান আল্লাহ জাদুর 11টা গেটকে খুলে দিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছেন, ও সাহাবীরা, আমার এখন মনে হচ্ছে আমি অনেক সুস্থ হয়ে গেছি। এতদিন মনে হয়েছিল আমাকে কেউ যেন পুরা শরীর রশি দিয়ে বেঁধেছে, এমন ভাবে বেঁধেছে হাত পা নাড়া যায় না। এখন আমি এমন ভাবে সুস্থ হয়েছি, আমি জাদুর আগে যে সুস্থ ছিলাম এইরকম আমিও এখন সুস্থ হয়ে গিয়েছি।
সম্মানিত হাজরিন, তখন লাবিদ ইবনে আসামকে
আল্লাহর নবী ডাকাইলেন, সাহাবী নিয়ে আসলেন। নবী তখন জিজ্ঞাসা করলেন, তুমি কি জাদু করেছো আমাকে? জি হ্যাঁ, জাদু করেছি। কেন জাদু করেছো? যে কয়েকজন ইহুদি আমার কাছে আসছিল আপনাকে মেরে ফেলার জন্য, আপনার এই চুলের মাধ্যমে আপনার খাদেমকে দিয়ে চুল সংগ্রহ করায়া আমরা আপনাকে জাদু করেছি। সম্মানিত হাজিরিন, জাদু করার কারণে আল্লাহর নবীকে বলে যে জাদু করার কারণে আপনার এই অবস্থা হয়েছিল। তো বললেন, যাও, আমার ব্যক্তিগত ক্ষতির জন্য সেটার প্রতিশোধ আমি নেব না, তোমাকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য কেউ যদি জাদুতে আক্রান্ত থাকেন, কেউ যদি বদনজরে আক্রান্ত থাকেন, কেউ যদি যে মানুষ যখন হিংসা করে এই হিংসা রোগে আক্রান্ত থাকেন, তখন আল্লাহ তাআলা এই সূরা দুটি আমাদের এই আক্রান্ত ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া হিসাবে এবং পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহ তাআলা এই সূরা দুটি নাজিল করেছেন। দুনিয়াবি যত ঝামেলা আছে, দুনিয়াবি যত ক্ষতি আছে, সমস্ত ক্ষতির জন্য আল্লাহ তাআলা এই সূরা দুটি নাজিল করেছেন। ক্ষতি থেকে বাঁচার জন্য। কিসের জন্য? ক্ষতি থেকে বাঁচার জন্য। এবার আসুন এই সূরা দুটির মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন সেটা আমরা শুনি সরাসরি। এবার আসুন আমরা সংক্ষিপ্ত তাফসিরে যাই, সময় যেহেতু নাই। এখন আল্লাহ তাআলা এই সূরা দুটির মধ্যে কি বলেছেন জানার দরকার আছে না নাই? বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, হে নবী আপনি বলুন, আউযু বিরাব্বিল ফালাক। কুল আউযু বিরাব্বিল ফালাক। হে নবী, আপনি বলুন আশ্রয় চাই প্রভাতের রবের কাছে। কার কাছে? প্রভাতের রবকে, ভোরের রবকে। ভোর কে দিয়েছেন? সকাল কে দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন যে আশ্রয় চাই কার কাছে? প্রভাতের রবের কাছে। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, মিন শাররি অনিষ্ট থেকে, মা খালাক আল্লাহ তাআলা যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে, ক্ষতি থেকে আশ্রয় চাই কার কাছে? জোরে বলেন না, কার কাছে? বলেন আল্লাহ তাআলার দেয়া সৃষ্টি পানি। পানি আল্লাহ তাআলার সৃষ্টি না? কথা বলেন না রে। পানি আল্লাহ তাআলার সৃষ্টি না? পানি মানুষের ক্ষতি করে কি করে না? মানুষের ক্ষতি পানি করে কি করে না? পানি যখন বেশি হয়ে যায়, যখন ইন্ডিয়া থেকে পানি স্রোত ভেসে নামে, তখন মানুষের ঘর বাড়ির ক্ষতি হয় কি হয় না? হয়। আগুন আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার সৃষ্টিকে সৃষ্টি না? আগুন মানুষের ক্ষতি করে কি করে না? শীতের দিনে মানুষ যখন আগুনের কাছে যায়, তখন আগুন মানুষকে কি করে? একটু আরাম দেয় না? আরাম দেয় কি দেয় না? আরাম দেয় কি দেয় না? দেয়। পানি যেমন মানুষের উপকার করে, পানি ঠিক তেমনই মানুষের ক্ষতি করে। আগুন দিয়ে আমরা রান্না বান্না করি, আগুনের উপকারিতা আছে না নাই? আগুন দিয়ে আমরা রান্না বান্না করি, খাবার দাবার খাই, আগুনের তৈরি, ঠিক না? আবার এই আগুন যদি আমাদের এত উপকারী, যদি বলেন যে আগুন তুমি তো আমার অনেক উপকারী, তুমি তো আমার দুস্থ, ঠাস করে যদি পাঞ্জাবির মাথায় বা কাপড়ের মাথায় লাগাইয়া দেন যে তুমি আমার ক্ষতি করো না, মানবে? মানবে? মানবে না। আগুন আল্লাহ তাআলার সৃষ্টি, পানি আল্লাহ তাআলার সৃষ্টি। মিন শাররি মা খালাক, আল্লাহ তাআলার যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে অর্থাৎ ক্ষতি থেকে আশ্রয় চাই কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি, এবং অনিষ্ট থেকে গাসিকিন ইযা ওয়াকাব, রাত্রির অনিষ্ট থেকে, রাত্রি যখন তার অন্ধকার বিছিয়ে দেয়, রাত্রি যখন কি দেয়? অন্ধকার বিছিয়ে দেয়। বলেন রাত্রিতে মানুষের ক্ষতি হয় কি হয় না? হয় কি হয় না? রাস্তাঘাটে চলতে ফিরতে কখনো কখনো সাপ বিচ্ছু থাকে কি থাকে না? পাগলা কুকুর থাকে কি থাকে না? শিয়াল থাকে কি থাকে না? রাত্রিবেলা যত অনিষ্ট আছে, অর্থাৎ রাত্রিবেলার মানুষ রাত্রিবেলাকালীন রাত্রিকালীন যত ক্ষতি আছে সমস্ত ক্ষতি থেকে আশ্রয় চাই কার কাছে? আরো জোরে বলেন না।
আচ্ছা, রাত্রে চলাফেরা করেন, সাপ বিচ্ছুর ভয় আছে না নাই? আছে? আপনাদের এলাকায় সাপ বিচ্ছু আছে? আসেনি? আছে। সম্মানিত হাজরিন, তো আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন যে রাত্রিকালীন যত অনিষ্ট আছে, যত ক্ষতি আছে, সমস্ত ক্ষতি থেকে আশ্রয় চাইবা কার কাছে? বলেন, ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়ামিন শাররি, এবং অনিষ্ট থেকে, নাফফাসাতি ফিল উকাদ, জাদুকারিনীদের ফুৎকার, এই যে গিটের মধ্যে ফু দেয়, গিটের মধ্যে ফুৎকার দিয়ে জাদুকারিনীদের অনিষ্ট থেকে। দেখেন আল্লাহ তাআলা এখানে বলেছেন ওয়ামিন শাররিন নাফফাসাতি, এখানে আল্লাহ তাআলা স্ত্রীলিঙ্গ ব্যবহার করেছেন। কি ব্যবহার করেছেন? স্ত্রীলিঙ্গ, অর্থাৎ যে মেয়েদের ক্ষেত্রে স্ত্রীলিঙ্গ ব্যবহার করা হয় আর পুরুষদের ক্ষেত্রে পুংলিঙ্গ। এখানে আল্লাহ তাআলা স্ত্রীদের সম্বোধন করেছেন, মহিলাদের, বিশেষ করে মহিলাদের জাদুকারিনী। আল্লাহর নবীকে যখন জাদু করেছে তখন লাবিদ ইবনে আসাম তো সাথে ছিল, কিন্তু মূল হোতা ছিল লাবিদের বোন, আবার কোন কোন বর্ণনায় ছিল লাবিদের মেয়ে। কে ছিল? লাবিদের মেয়ে। নবীজিকে যে জাদু করেছে কে করেছে? লাবিদের বোন। কে করেছে বলেন না? মহিলা। তো আমাদের সমাজের মধ্যে যারা তাবিজ নিয়ে বেশি দৌড়াদৌড়ি করে, হুজুরদের কাছে যারা বেশি দৌড়াদৌড়ি করে, এদের সংখ্যা পুরুষের সংখ্যা বেশি নাকি মহিলাদের সংখ্যা বেশি? হুজুর আপনি তো এখানের খতিব, বলেন মহিলাদের সংখ্যা বেশি না পুরুষদের সংখ্যা বেশি? হ্যাঁ, আমার আজকে মহিলারা শুনতেছে, আবার সমস্যা হইব না তো? আবার বলতে পারে যে আজকে দেখে যায় মহিলাদের গুমর ফাঁস করে দিতেছে হুজুরে। কারণ মহিলাদের গুমর ফাঁস তো আল্লাহ তাআলা কোরআনেই করে দিয়েছেন, ঠিক কি না? এখানে আল্লাহ তাআলা পুরুষদের যে শব্দ পুরুষ পুংলিঙ্গ ব্যবহার করতে পারতেন কি পারতেন না? কিন্তু না, মহিলারা যখন জাদু করে বা মহিলারা যখন কোনো তাবিজ করে, ওই তাবিজের যে ইফেক্টটা ওইটা বেশি হয়, শক্তিশালী হয়। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মধ্যে বলে দিয়েছেন ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, গিরায় ফুৎকার দিয়ে জাদুকারিনীদের অনিষ্ট থেকে আশ্রয় চাই কার কাছে? ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ওমিন শাররি, অনিষ্ট থেকে, হাসিদিন ইযা হাসাদ, হিংসুকের অনিষ্ট থেকে, হিংসুকের অনিষ্ট। আমাদের সমাজে কিছু মানুষ এমন আছে, দেখবেন আপনি ভালো কিছু করতেছেন, দেখা যায় কিছু মানুষ হিংসা করে, আছে না নাই? আপনি একটা বিল্ডিং করছেন, আপনারই চাচাতো ভাই বা আপনারই আপন ভাই বা আপনারই দেখা যায় আরেক যে সাথের মানুষ, সে হিংসা করতেছে, আপনার ইনকাম থেকে হিংসা করতেছে। আমাদের সমাজে মনে হয় জানাই, পরের ভালো দেখলে মানুষের চুলকানি উঠে, আছে না নাই? পরের ভালো দেখলে আমার, পরের ভালো দেখলে আমার শরীরে উঠে চুলকানি। ও মামু বুঝছনি হায়রে মজার খাও জানি, ও মামু বুঝছনি হায়রে মজার খাও জানি। পরের বেলা দেখলে আমার, পরের বেলা দেখলে আমার, পরের বেলা দেখলে আমার শরীরে উঠে খাও জানি। ও মামু বুঝছনি হায়রে মজার খাও জানি, ও মামু বুঝছনি হায়রে মজার চুলকানি। চুলকাই চুলকাইয়া খাল সামরা তুলিলাই, রক্ত বার হয়ে গেলে যদি সুতরা আরাম পায়। ডাক্তারে করছে মানা, ওরা তোরা চুলকায় না, বেতুরা বানলে ঘেসে, বেতুরা বানলে ঘেসে, বেতুরা বানলে ঘেসে পারবে পেরেশানি। ও মামু বুঝছনি হায়রে মজার চুলকানি, ও মামু বুঝছনি হায়রে মজার চুলকানি। আমাদের সমাজে এমন লোক আছে না নাই? অভাব নাই যে আপনি একটা বিল্ডিং করছে বা আপনার স্বামী খুব ভালো চলতেছে, আপনার জাল, আপনাদের এলাকায় জাল বলেন? হ্যাঁ, যা বলে। আচ্ছা, আমাদের সিলেটি ভাষায় জাল বলে। আচ্ছা, দেখা যায় একটু বিষ লেগে গেছে, কারো বালা কেউ দেখতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই সূরা ফালাকের শেষে আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে, যখন সে হিংসা করে, ওই সমস্ত হিংসুকের অনিষ্ট থেকে আশ্রয় চাইব কার কাছে? কার কাছে? ও মা বোন যারা আছেন, আপনারা শোনেন মনোযোগ সহকারে। আপনাদের সংসার অনেক সুন্দরভাবে চলতেছে, দেখবেন অনেক পরিপাটি সুন্দরভাবে সংসার চালাইতেছেন, আপনার স্বামীর ইনকাম ঠিক মতো হচ্ছে, আপনি দেখবেন হাসি খুশি ভাবে আপনার স্বামীর সাথে চলতে পারতেছেন, কিন্তু দূরে থেকে আপনার কিছু হিংসুক ব্যক্তি যারা আপনাকে দেখে হিংসা করবে, আর ওই হিংসার কারণে তখন আপনার সংসারের মধ্যে বদনজর লেগে যায়। আর আল্লাহ রাসূল বলছেন, আল হাক্কু আইন, আল আইনু হাক্কুন,
আল্লাহর নবী বলেছেন বদনজর সত্য। বদনজর কি? সত্য। কারো সংসারে যদি বদনজর লেগে যায়, দেখবেন তার সংসারের মধ্যে ঝামেলা শুরু হয়ে গেছে। স্বামী তার স্ত্রীকে দেখতে পারতো, স্ত্রী তার স্বামীকে দেখতে পারতো, বদনজর লাগার কারণে তখন ওই যে শুনে যে তোমার জামাই যে সুন্দর, তোমার সাথে সংসার করতেছে, আমার জামাই এটা কুত্তা মিজাজ, আমার জামাই এটা কি কুত্তা মিজাজ, আমার লাগে সারাক্ষণ cat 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 করে। আছে না নাই? মনে হয় নাই আপনাদের এলাকায় আছে? আচ্ছা, ওই যে দেখেন, হ্যাঁ আছে। এই রোগে আক্রান্ত রোগী আছে না? আছে। তো এই যে বলছে তোমার জামাই তোমার সংসারে যে সুন্দরভাবে চলে, তোমাকে কত মায়া করে আদর করে, তোমার অসুস্থ হলে তোমাকে রান্না পর্যন্ত করে দেয়, আর আমার জামাই তার কুত্তা মিজাজ, ঘরে আইলে সারাক্ষণ ক্যাট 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 করতে থাকে। ওই যে বলল, ওইটাই তার বদনজর। এটা কি বদনজর? তখন দেখা যাবে কিছুদিন যাইতে না যাইতেই তাদের সংসারের মধ্যে এমন ঝামেলা শুরু হয়ে যায়। দেখা যায় জামাইয়ের ইনকাম ছিল অনেক ভালো, হঠাৎ ইনকাম ডাউনের পথে, রিজিক ছিল প্রশস্ত, হঠাৎ রিজিক সংকীর্ণ হয়ে গেছে। তখন আর ঠিকমতো দোকানে বেচা কেনা হয় না, ঠিকমতো ফসল হয় না, ঠিকমতো তার ইনকাম ভরপুর বারাকা নাই। কেন নাই? ওই যে বদনজর। এই জন্য এই সমস্ত বদনজর থেকে, হিংসার হিংসুক থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাও, হিংসুকের অনিষ্ট থেকে আশ্রয় চাও। যখন হিংসুক হিংসা করে, যখন হিংসুক কি করে? হিংসা করে। এই জন্য সম্মানিত হাজিরিন, যদি আপনি আপনার এই সুন্দর জীবনটাকে সুন্দরভাবে পরিপাটি করে আপনি চালাইতে চান, আর সুন্দরভাবে যদি দুনিয়ার বুকে আপনি থাকতে চান, তাহলে এই সূরা দুটির আমল আপনি সব সময় করবেন। কোনো অনিষ্ট, কোনো ক্ষতি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সম্মানিত বুঝে আসছে? বুঝে আসছে? সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ তাআলা 114 নম্বর সূরাতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস। বলেন তো আমার সাথে, কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহ তাআলা বলেন কুল, হে নবী আপনি বলুন, আউযু আশ্রয় চাই, বিরাব্বিন নাস মানুষের রবের কাছে। কার কাছে? কার কাছে?
মানুষের রবের কাছে। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, মানুষের বাদশার কাছে। বলেন, মানুষের বাদশার কাছে। মানুষের বাদশা কে? মানুষের বাদশা কে? মুসলমানদের আওয়াজে বলেন, মানুষের বাদশা কে? আল্লাহ। মালিকিন নাস, ইলাহিন নাস, মানুষের ইলাহের কাছে। মানুষের ইলাহকে? মানুষের ইলাহকে? আল্লাহ। মানুষের ইলাহের কাছে। তারপরে আবার বলতেছেন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররি অনিষ্ট থেকে, ওয়াসওয়াসিল খান্নাস আত্মগোপনকারী কুমন্ত্রণাকারী, আত্মগোপনকারী কুমন্ত্রণাকারীর অনিষ্ট থেকে আশ্রয় চাই কার কাছে? কার কাছে আশ্রয় চাই? কার কাছে? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে মানুষের অন্তরে, মানুষের কিসে? মানুষের অন্তরে যে কুমন্ত্রণা দেয়। মানুষের অন্তরে কুমন্ত্রণাকারী আছে না নাই? শয়তান সব সময় মানুষের অন্তরে কুমন্ত্রণা দিতে থাকে, আছে না নাই? আপনি একেবারে মুমিন হয়ে গেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়বেন, ওয়াদাবদ্ধ হয়েছেন, মসজিদে খতিব সাহেবের বয়ান থেকে আপনি ওয়াদাবদ্ধ হয়েছেন যে আর কখনো নামাজ ছাড়বেন না। শুক্রবারে খুব চমৎকার তিনি বয়ান দেন যে কখনো আপনি নামাজ পড়বেন, এই নামাজ ছাড়বেন না, আপনি এরকম ওয়াদাবদ্ধ করে ওয়াদাবদ্ধ হন। তারপরে দেখা যায় আবার শয়তান কুমন্ত্রণা দিয়া তখন দেখা যায় আপনার মত ঘুরায় দেয়, যা আগামী সপ্তাহ থেকে পড়বো হয়। হয় কি হয় না? হয়। তো আল্লাহ তাআলা বলছেন ওয়া মিন শাররিন নাফফাসাতি।